একদিন টুনিপাখি তার বাসার পাশে খেলছিল। হঠাৎ তার চোখ পড়ে একটা চকচকে বস্তুতে। উফ, এটা তো দেখতে একদম সোনার মতো। এটা কি সোনার পাথর? কিন্তু এটা তো আমি খুঁজে পেয়েছি। সে জিনিসটা ঠোঁটে নিয়ে উঠতে উঠতে ভাবতে থাকে, এটা দিয়ে কি করা যায় কে জানে, হয়তো এটা খুবই দামি কিছু। টুনি পাখির হাতে সোনার মতো পাথর দেখে সবাই ভিড় জমায়।
ওটা আমাকে দাও, আমি জানি এটা খুব দামি। আমি শহরে নিয়ে গিয়ে বিক্রি করব।
তর্ক বাড়তেই থাকে। কাকদাদা বলে সেই পাথর নিতে চায়, বিনিময়ে এক ঝুড়ি ফল দেবে। ফল তো আমার লাগবে না, কিন্তু কেন সে এত আগ্রহী? তখনই আসে হাতি মামা।
এই পাথর দেখতে সোনার মতো, কিন্তু এটা মাটির ভিতরে থাকা এক ধরনের খনিজ পাথর। এর কোনো দামেই নেই। সত্যিকারের মূল্য টাকা দিয়ে নয়, মন দিয়ে বোঝা যায়।
সবাই হতবাক। কাকদাদা লজ্জায় মাথা নিচু করে।
আমি তো সোনা ভেবে লোভে পড়ে গেছিলাম।
টুনিপাখি পাথরটা জঙ্গলের এক কোণে রেখে দেয়। এটা এখানেই থাক, আমাদের শিক্ষা মনে করিয়ে দেবে। সোনার মতো চকচক করে সবকিছুই সোনা নয়, বুদ্ধি যার সঙ্গে থাকে তারই জীবন হয়ে যায়। সেই দিন থেকেই সবাই সিদ্ধান্ত নেয়, লোভ নয়, বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিতে হয়। এভাবেই টুনিপাখি আরেকটি শিক্ষা ছড়িয়ে দিল বনের সবাইকে। বন্ধুরা, তোমরা যদি এই গল্পটা পছন্দ করো তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন গল্পে। আল্লাহ হাফেজ।